আমাকে দেখেই ওরা জয় বাংলার স্লোগান দিছে। তখনই আমার উপর ওরা আইসা হামলা করছে যে আমরা জয় বাংলা, আমরা আওয়ামী লীগ করি, শেখ হাসিনার আমরা আনবো, শেখ হাসিনা বাংলাদেশে আসবে বলেই আমার মারধর শুরু করছে।
ফরিদপুরের নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বেডে চিকিৎসাধীন এই ব্যক্তির নাম কাইম মাতুব্বর।
আমার গগলে প্রথম হাত দিছে হুকুমদারের ছেলে আজগার, পুলিশের চাকরি করে, হানিফের ভাই আমির হোসেন ইমারত।
জয় বাংলা স্লোগান দিতে বাধা দেওয়ায় তার উপর হামলা হয়। এই কাইম মাতুব্বর নগরকান্দা কাইচাইল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক। ১ ডিসেম্বর নগরকান্দার কাইচাইল নতুন বাজার এলাকার এই ঘটনা নিয়ে উত্তেজনা তৈরি হয়। দলবল নিয়ে জয় বাংলা স্লোগান দেওয়া ও কায়ুম মাতুব্বরের উপর হামলায় নেতৃত্ব দেওয়া আজগর মিয়ার শাস্তি দাবি করে রাস্তায় নামে স্থানীয় বিক্ষুব্ধ লোকজন। পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। কাইচাইল বাজারে কি ঘটেছিল সকালে সে বিষয়ে জানালেন স্থানীয় কয়েকজন।
আমার ভাই মার খাইলো কেন? প্রশাসন সব কেন? আজগার যখন আওয়ামী লীগের স্লোগানটা এখানে দিল, আমার ভাই যখন বাধা দিছে কায়ম, তখন ও বলে যে এই কি হয়েছে রে, দিছে তাই কি হয়েছে। যখন দিছে তাই কি হয়েছে এই কথা বলার সাথে হলো ওরা সাহস পাইছে। সাহস পাইয়ে আমার ভাইয়ের উপরে আক্রমণ করছে। একজন রান্দা দিয়ে কোপ ছাড়ছে, কিন্তু লাগে নাই, হালকা লাগছে। আর একজন রড দিয়ে বাড়ি মারছে, চোখ পেঁচে ঘুষি দিচ্ছে। কয়েকজন, চার পাঁচজন আর কি মারছে। হাসান ছিল, আমির হোসেন ছিল, আজগার হলো ধরে রাখছে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
সকালে হলো প্রথম এখানে ওদের কিছু লোকজন বলতে ওরা কিছু আওয়ামী লীগের লোকজন আছে, সবাই দোকানে একসাথে জড়ো হয়ে চা খায়। একসাথে জড়ো হয়ে চা খাওয়ার কারণে এখানে আমাদের আবার একটা দোকান এখানেই করবি, দোকানটা ভেঙে গেছে, ঠিক করার জন্য আমাদের কিছু লোক এখানে আইছিল, অত 4 জন থেকে 5 জন। আসার পর এখানে ওদের মোটামুটি 30 থেকে 40 জন লোক হবে একসাথে। আমাদের নাম হলো কায়েম ভাই। কায়েম ভাই এখানে আসার কারণে ওরা দেখে বলছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, কই ওরা জাহর দিছে। জাহর দিলে পরে বলছে কি, সে আবার মনে হয় যে বিএনপি করে, বিএনপির সহসভাপতি, এর কারণে ওরা ক্রিটিসাইজ করে বা জাহরটা দেওয়া হয়েছে। দেওয়ার কারণে বলছে কি যে তোরা যেভাবে জাহর দিতেছিস এখন কি আর সেটা আছে, তোরা জাহর দিতেছিস আমার দেখে। পরে এখান থেকে মাঝখান থেকে যাইয়া ইমারত একটা রড, এই ওদেরই দোকান, এটা চার দোকানটা ওদেরই, একটা জাপের লাঠি, একটা রড ছিল, রড দেখো ওরা আজকে খাইলাবো, ও এত বড় নেতা কোথা থেকে হয়েছে, এই বলে রড দিয়ে বাড়ি ছাড়ে। বাড়ি ছাড়লে পরে আর দু একজন ছিল তারা আবার ঠেকাইছে। ঠেকানোর পরে এখান থেকে একটা রামদাও আনছে, রামদাও আইনা কয় ওর আগে একবার মারছে, ওর হলো গিন্না নাই, ওর এইবার খাইলাবো, খাইলাবোকে একটা রামদাও দিয়ে বাড়ি ছাড়ে। বাড়ি ছাড়লে পরে পুরো মতো লাগে না, হাত দিয়ে ঠেকানোর কারণে সাইড দিয়ে যাওয়ার কারণে মাথায় আঘাতটা খাইছে, পুরোভাবে পায় নাই, সাইড দিয়ে বাইরে গেছে।
মারধরের শিকার কাইম মাতুব্বরের চিকিৎসার বিষয়ে তথ্য দিয়েছেন নগরকান্দা উপজেলার পরিবার পরিকল্পনা ও স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জয়দেব সরকার।
কায়ুম নামে একটা রুগী আমাদের এখানে নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সকালবেলা ভর্তি হয়েছে। উনি মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং রোগী এখন হসপিটালে ভর্তি আছেন এবং আমার জানা মতে তার অবস্থা এখন স্থিতিশীল অবস্থায় রয়েছে।
হাসপাতালের বিছানায় শুয়ে তার উপর হামলার বর্ণনা দিলেন যুবদল নেতা।
আমাকে দেখেই ওরা জয় বাংলার স্লোগান দিছে। জয় বাংলার স্লোগান দেওয়ার পরে আমি উঠে যায় বলছি, কিরে জয় বাংলার স্লোগান কেন দিতেছ, কে দিছ? জয় বাংলার স্লোগান দেওয়া কি এখন ঠিক? এলাকার মানুষজনগুলো ভালো থাকবে, এটার একটা ভিডিও টিডিও করে কেউ ছাইড়ে দিলে এলাকার মানুষের সমস্যা হবে স্লোগান দিয়ে। তখনই আমার উপর ওরা আইসা হামলা করছে যে আমরা জয় বাংলা, আমরা আওয়ামী লীগ করি, শেখ হাসিনার আমরা আনবো, শেখ হাসিনা বাংলাদেশে আসবে। ধরেই আমার মারধর শুরু করছে। আমার গদরে প্রথম হাত দিছে, এটার হুকুমটা দিছে হইলো আজগার, পুলিশের চাকরি করে হানিফির ভাই আমির হোসেন, ইমারত, লিঠু, তারপরে কালা, হুসাইফা, এরা আমারে দইরা, আরও অনেকেই ছিল, আমি এগো কয়জন এখানে দিয়ে দইরা আমারে মাইরা মাথা থেকে ওরা রান্দা ওদের কোপও দিছে, আল্লাহ মাফ করছে অল্পতে। পিছে বাড়ি আছে, এই যে চোখে দেখেন, মানে পরিকল্পিতভাবে মাইরা ফেলানোর একটা উদ্দেশ্য ছিল। আমি এই দীর্ঘ 17 বছর এই আওয়ামী লীগ সরকারের সাথে, ফ্যাসিস্টদের সাথে লড়াই কইরা এই যে নির্বাচনে 23 সালের কাইসেল ইউনিয়নে আমি কায়েম রিপ্লেট বিতরণ করছি একা, যে ভোট বর্জনের জন্য, অন্য কেউ করে নাই কাইসেল ইউনিয়নের। ওদের এই উদ্দেশ্যই যে আওয়ামী লীগ ও বিএনপি করে, ওরে যদি মাইরা ফেলাইতে পারি, আমাদের এটাই।
নগরকান্দা থানার ওসি রেজাউল করিম বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।